তুমি ঠিক এইরকম একটা প্রশ্ন তুমি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় প্রশ্নপত্রের মধ্যে তুমি বাংলাতে পাবা। ঠিক এরকম একটা প্রশ্ন তুমি যদি পারো অ্যান্সারটা করবা। এখন তোমাকে দেখো প্রশ্নটা কি বলা হয়েছে। প্রশ্নের মধ্যে বলা হয়েছে শকুনেরা ওড়ে এসে বসেছে পাতা শূন্য শুকনো গাছটায়। এই যে লাইনটা, এই লাইনটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে? তার মানে এরকম একটা গল্প তোমার পাঠ্য বইয়ের, যে গল্প থেকে লাইনটা নেওয়া হয়েছে। এখন লাইন আমার কত গল্প পড়ছি, বারোটা গদ্য পড়ছি, বারোটা পদ্য পড়েছি, কত গোনা গল্প পড়েছি। এখন সেই একটা গল্প থেকে জাস্ট একটা লাইন তুলে দিয়ে বলতেছে যে কোন এই লাইনটা কোন গল্পের মধ্যে বলা হয়েছে বা কোন গল্পের মধ্যে আছে। কারণ এই প্রশ্নগুলো উত্তর পারতে হলে কি করতে হবে ভাইয়া? এই প্রশ্নের উত্তরগুলো পারতে হলে তোমাকে বারোটা গদ্য বারোটা পদ্য, কি ভাইয়া বারোটা গদ্য, আমার বারোটি গদ্য, হ্যাঁ মনে রাখবে বারোটি গদ্য পড়তে হবে, বারোটি এবার পদ্য পড়তে হবে। বারোটি পদ্য পড়ার পরে তোমাকে সুন্দর মতো অনুধাবন করতে হবে। অর্থাৎ তুমি গদ্য পদ্য ছাড়া, পড়া ছাড়া তুমি এই প্রশ্নগুলো উত্তর করা অসম্ভব, অসম্ভব, অসম্ভব। এমনকি তুমি একবার পড়লে উত্তরগুলো করতে পারবে না। এখন তুমি প্রশ্ন পারো কি পারো না সেটা পরের বিষয়। ভর্তি পরীক্ষায় যে টপিক গুলো থেকে ভর্তি পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা আছে তোমাকে একটু দেখাই আমি। দেখো তুমি পারলে উত্তরটা দিবা। ওকে, দেখো কি বলছে এখানে, মানব কল্যাণ যে গল্পটা আছে, এই মানব কল্যাণ গল্পের মধ্যে, এই মানব কল্যাণের মধ্যে গুরুত্বপূর্ণ কিছু লাইন আছে যেগুলো থেকে ভর্তি পরীক্ষায় তুলে দিয়ে বলবে এই লাইনটা কোন গল্পের মধ্যে হয়েছে বলা হয়েছে। এরকম একটা প্রশ্ন তোমার ভর্তি পরীক্ষায় তুমি এ ইউনিটে দাও, তুমি এ ইউনিটে দাও, তুমি বি ইউনিটে দাও, বা তুমি হচ্ছে সরি ডি ইউনিটে দাও, অথবা বি ওয়ান বি টু অথবা ডি ওয়ান ইউনিটে দাও, তুমি যেটাই দাও না কেন বাংলা যেখানে আছে সেখানে থাকতে পারে। দেখো তুমি যদি দেখো ভালো মতো তাকাও, এখানে কি বলছে, বিভক্তিকরণ বিভক্তিকরণের মনোভাব নিয়ে কারো কল্যাণ করা যায় না। এই যে একটা লাইন, এই লাইনটা বলা হয়েছে মানব কল্যাণের মধ্যে। ওকে, পরে কি বলছে, তুমি অধম তাই বলি আমি উত্তম হইব না কেন। এটা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের উক্তি, কিন্তু এই উক্তিটা উল্লেখ করা হয়েছে কোন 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 গদ্যের মধ্যে, সেটা হচ্ছে মানব কল্যাণের মধ্যে। ওকে, পরে কি বলছে, আমরা আজ এক চরম স্ববিরোধিতার যুগে বাস করছি। এই লাইনটা মানব কল্যাণের মধ্যে বলা হয়েছে। পরে দেখো, বিশ্বাস আর ব্যবহারিক জীবন সম্পূর্ণ আলাদা। ওকে, কেউ তোমার এক গালে চড় দিলে অন্য গালে পেতে দাও, মানে অন্য গালটা তুমি কি করো, পেতে দিতে বলছে মানব কল্যাণের মধ্যে এগুলো বলা হয়েছে। এখন আরেক আর কিছু দেখি যেগুলো গুরুত্বপূর্ণ, খেয়াল করো কি বলছে, আমাদের বিশ্বাস মানে তুমি যে গল্পগুলো পড়বা, তুমি হয় মাসি পিসি পড়ো বা মানব কল্যাণ পড়ো, অপরিচিতা পড়ো, প্রতিদান পড়ো, সূচনা পড়ো, বা তোমার হচ্ছে সোনার তরী পড়ো, বিদ্রোহী পড়ো, যেটাই পড়ো না কেন পরীক্ষা দেবে এরকম একটা প্রশ্ন তুমি পাবা, এই লাইনটার পরের লাইনটা কি বা এই লাইনটা কোন গল্প থেকে নেওয়া হয়েছে, তুমি পাবাই পাবা। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এরকম প্রশ্ন করবেই করবে, করবেই করবে। দেখো পরে কি বলছে, the god the god of humanity has arrived. এই যে লাইনটা, এই লাইনটা উল্লেখ করা হয়েছে তোমার হচ্ছে কিসের মধ্যে, মানব কল্যাণের মধ্যে। পরে দেখো খেয়াল করো, সব ধর্ম আর ধর্মপ্রবর্তকেরা বারংবার নির্দেশ দিয়েছেন মানুষের ভালো করো। মানে প্রত্যেক ধর্মে নির্দেশ দিয়েছেন, প্রত্যেক ধর্মে যিনি প্রচারক আছেন তিনি নির্দেশ দিয়েছেন ভালো কাজ করো। পরে দেখো, ইসলামের নবী বলেছেন উপরের হাত সব সময় নিচের হাত থেকে শ্রেষ্ঠ। কেন? দেখো নিচের হাত থেকে শ্রেষ্ঠ এই কথাটা বলা হয়েছে মানব কল্যাণের মধ্যে। তাহলে আশা করি আমি বুঝতে পারছি। এবং ফাইনালে যে প্রশ্নটা দিয়েছিলাম এই প্রশ্নের উত্তরটা কি হবে আমাকে সবাই একটু কমেন্টে জানাবা যে প্রশ্ন উত্তরটা কি হবে। আমি দেখবো তোমরা কতটুকু আয়ত্ত করতে পারছো। যেহেতু জানুয়ারিতে ভর্তি পরীক্ষা শুরু হয়ে যাবে, তোমরা এই এই মুহূর্তে বা এই সময়টুকুতে কতটুকু আয়ত্ত কে কতটুকু পারছো বা এটির মধ্যে কতটুকু পড়তে পারছো একটু যাচাই বাছাই করবো। জাস্ট তুমি বলবা এখানে উত্তরটা কি হবে। তোমরা দেখবা ভর্তি পরীক্ষায় ঠিক এরকম একটা প্রশ্ন পাবা, ঘাবড়ে যাবা না। আমাদের আগে সিউ ড্রিম বেচের মধ্যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় যে টপিক গুলো থেকে প্রশ্ন আসে এটা আমাদের সর্বশেষ ব্যাচ। যারা যুক্ত হতে চাও তারা আমাদের পেজে যুক্ত হতে পারো, একটা মেসেজ দিতে পারো যে ভাইয়া আমরা Target C U dream batch ভর্তি হতে চাই, জাস্ট একটা মেসেজ দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।